আমার গরুর গাড়িতে গাড়িতে।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, তুত্তুর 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 তু সানাই বাজিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
কি গাইস, শ্বশুর বাড়ি যাইতে ইচ্ছা করে? <laughs> এত তাড়াতাড়ি শ্বশুর বাড়ি যাইয়েন না, কারণ শ্বশুর বাড়ি অনেক প্যারা, এত প্যারা আপনি নিয়ে পারবেন না। তো এইসব চিন্তা মাথা থেকে বাদ দেন আর আমার সাথে চলেন, আমার বান্ধবীর বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। সমস্যা নেই, আমার সাথে গেলে আপনার নিমন্ত্রণ লাগবে না। <laughs> মজা করলাম আর কি। যাই হোক, চলেন ভিডিওটি শুরু করি। জানি না কেমন হবে, কিন্তু ভালো করার চেষ্টা করব। তো একটি লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন সে আশা রেখে শুরু করলাম আজকের ভিডিও। তাহলে চলুন আপনাদের আমার বান্ধবীর বিয়ে বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। প্রথমত বিয়ে দেওয়ার জন্য আমাদের বরকে আনতে যেতে হবে। তাহলে চলুন প্রথমে আমরা বরকে নিয়ে আসি। এমনিতে বর না হলে বিয়ে হবেও না, তাই বর আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। বর না, সরি, আমাদের দাদা বাবু। তো ফাইনালি আমাদের দাদা বাবু কিন্তু চলে আসছে। এখন তাদেরকে খুব আনন্দের সাথে বরণ করে নিব।
বাইকের ব্যাক সিটে আলতো ছোঁয়া পিঠে, বাইকের ব্যাক সিটে আলতো ছোঁয়া পিঠে, কেন রং রুটে প্রেম ছোটে না? মামু এভাবেই কাটবে কি তবে? ওদের হয়েছে কবে আমাদের হবে? মামু এভাবেই কাটবে কি তবে? আরে ওদের হয়েছে কবে আমাদের হবে?
হবে না, হবে না, হবে না, আরে হবে না রে ভাই, আমি বলতেছি তো, আপনাকে দিয়ে বিয়ে এ জীবনে হবে না। আপনার লজ্জা লাগে না? এত বড় হয়ে গেছেন তাও এখনো বিয়ে করেন নাই। তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন ভাই।
মানে এটা কোনো কথা?
যাই হোক, আমাদের কিন্তু আমাদের দাদাবাবুকে বরণ করা শেষ হলো, ঠিক আছে। আর ওই সাইডে দাদাবাবুকে বরণ করতে করতে এই সাইডে আমার বান্ধবীকে বরণ করছে, মানে আশীর্বাদ করছে আর কি। দেখেন,
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি।
পুরয়া দেবী বা চক্র তথা অং মাধব মাধব বাচি মাধব মাধব।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল।
বান্ধবী যখন কান্না করতেছিল তখন সত্যি বলতে অনেক খারাপ লাগতেছিল, হয়তো বা বন্ধুত্বের টান এটা।
তোমায় তুমি আমার।
কিন্তু কোনো ব্যাপার না, আমার সাথে সাথে আপনারা সকলে প্রার্থনা করেন যাতে বান্ধবী অনেক সুখী হতে পারে। অবশেষে বান্ধবীটার আশীর্বাদ শেষ হলো। তারপর আমাদের দাদা বাবু এখানে এসে দাঁড়ায় আছে। কিছুক্ষণ পর আমাদের বিবাহর কার্যক্রম শুরু হবে, মানে আমাদের না, আমার বান্ধবীর আর এই দাদাটার।
বন্ধুরা, এখন কিন্তু বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন ওই যে হাতে হাত দিয়ে ওই যে যেটা করে আর কি, আমি তো জানি না, আমি তো কখনো বিয়ে করিনি, তো যাই হোক ওইটা করছে। এরপর মালা বদল হবে, তারপর সাত পাকে ঘুরবে, তারপর সব শেষে সিঁদুর দান করার মাধ্যমে বিয়ে শেষ হবে। আচ্ছা আর একটা কথা, এই যে আমি বলতেছি, তো আমার যদি কোথাও ভুল যায় তাহলে ভাই সরি, কারণ আমি জানি না যে বিয়ে কেমনে হয় ভাই, কেমনে, কারণ এখন তো ভাই বিয়ে হওয়ার থেকে পোলাপান ভেঙে যায়। জাস্ট মজা করলাম, কিন্তু আসলে এটা মজা না, এটাই সত্যি।
তোমার কাছে ভালোবেসে সঁপে দিলাম মন প্রিয়তমা আমার।
এই ভিডিওটা একমাত্র আমার বান্ধবীর রিকোয়েস্ট করা, আমি কিন্তু তার কথা রাখছি। এখন তার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে মানে তুই এখানে বসে এই যে মুসকি মুসকি হাসার কি কারণ, মানে তোর মাথার ভিতর কি চলতেছে আমাকে একটু বলবি?
আমার মনে হয় অনেক কারণ আছে।
যে কারণেই থাক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বিয়ে করতে হবে। এখন বিয়ে শুরু হবে, কেউ কথা বলবেন না।
পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে সিঁথির সিঁদুর।
হে হে তুমি স্বপ্ন হয়ে আছো আমার প্রেমের আকাশে।
তুমি বাতাস হয়ে বলছো শুধু আমার কানে কানে,
তুমি যে আমার শুধুই আমার, এ কথাটা বলো না।
বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়।
ও পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখের জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হায়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে।